আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমি এখন বর্তমান আছি আমার নিজের গ্রামের শিলা নদীর ধারে। দেখেন শিলা নদীর পাশে আজকে দাঁড়ায় রয়েছি। ভিউটা দেখেন, খুব অস্থির একটা ভিউ। বিশেষ করে ডেলি বৃষ্টি হওয়ার কারণে খাল বিল পুরা ভরপুর পানি। এত সুন্দর একটা ভিউ যা বলার বাহিরে। আমার নিজের গ্রামে আমি নিজেই অবাক, ঠিক আছে। আর বিকালবেলা আমরা চলে আসলাম একটু বাহিরে বৈশা আড্ডা দেওয়ার জন্য। দেখেন এত সুন্দর একটা অস্থির ভিউ যা বলার বাহিরে। এটা শুধুমাত্র গ্রামেই সম্ভব হয়, ঠিক আছে, কিন্তু এটা সব গ্রামে না। কিছু কিছু গ্রামে যে সব গ্রামে পানি আছে তারাই দেখতে পারে এত সুন্দর একটা ভিউ, ঠিক আছে। আর বিশেষ করে যারা ঢাকা আছে এরকম সিনসিনারি তো দেখা সম্ভবই না। চার দেওয়ালের মাঝে মানে ঢাকা শহরের মানুষ যারা আছে সবাই বন্দি থাকে। আর বিশেষ করে দেশের বাহিরে যারা আছেন, লং টাইম যারা বিদেশ করতেছেন, তারা তো দেশে প্রচুর পরিমাণ, মানে দেশ বলতে গ্রামে প্রচুর পরিমাণ মিস করেন, ঠিক আছে। বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা হয়তো দেখলে একটু ভালো লাগবে, নিজের গ্রাম দেখতে পারবেন। আমার গ্রামের যারা আছে দেশের বাহিরে দূর দূরান্ত অনেক দেশে আছে আমার গ্রামের বাইরা, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। আপনার নিজের গ্রামটা এখন বর্তমান কীরকম পানি এটা আপনারা দেখতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণ পানি হয়েছে। আর পানির এলাকার মাঝে যদি পানি না হয়, ঠিক আছে, এটার কোনো মজা নাই। তো এবার পানি অনেক হয়েছে কারণ ডেলি বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টির কারণে পানির এখন বর্তমান অনেকটা বৃদ্ধি পাইছে। দেখেন নদীটা আজ পুরা ভরপুর কানায় কানায় ভরা। নদীর সাথে আছে দেখেন বিল, বিলটাও একদম পুরা ভরা। আর ভিউটা দেখেন এত সুন্দর একটা ভিউ যা বলার বাহিরে। দেখেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।